ভাবো তো, তোমার কাছে আছে মাত্র ১ বিঘা জমি। লোকজন বলে, ১ বিঘা জমিতে আবার কি হয়? কেউ বলে, এতে গরু রাখলে খরচ উঠবে না। কেউ বলে, ছাগল করলে রোগে মরবে। কেউ বলে, সবজি চাষ করলে দাম পড়ে যাবে। আর এই কথাগুলো শুনতে শুনতেই গ্রামের হাজারো মানুষ ১ বিঘা জমি নিয়েও সারা জীবন গরিবই থেকে যায়। কিন্তু আজ আমি তোমাকে এমন একটা বাস্তব চিন্তা বুঝাতে চাই, যেটা যদি একবার মাথায় ঢুকে যায়, তুমি আর কোনোদিন জমিকে ছোট ভাববে না। ১ বিঘা জমি আসলে ছোট না, ছোট হল আমাদের ব্যবহার। ১ বিঘা জমি মানে, যদি ঠিকভাবে ভাবো, এটা একসাথে ৫টা আয়ের কারখানা হতে পারে। গরু, ছাগল, মুরগি, হাঁস, মাছ আর সবজি একসাথে। কিন্তু সমস্যা হল, মানুষ সব একসাথে করতে গিয়ে সব এলোমেলো করে ফেলে। আজ আমি তোমাকে এলোমেলো না, গুছানোভাবে বুঝাবো। ভাবো, ১ বিঘা জমিকে তুমি ৩ ভাগে ভাগ করলে, এক ভাগ থাকবে খোলা জায়গা, এক ভাগ থাকবে পানির সাথে, আর এক ভাগ থাকবে ফাঁকা নড়াচড়া করার জায়গা। এই একটা চিন্তাই ৯০% মানুষ কখনো করে না। প্রথমে আসি গরুর কথায়। ১ বিঘা জমিতে তুমি দুটো গরু রাখবে, চারটে না, ছটা না, দুটো। কারণ গরু এখানে ব্যবসার জন্য না, গরু এখানে ভিত্তি। গরু মানে কি? গরু মানে গোবর। গোবর মানে সার, সার মানে খরচ কম। এই গোবরই যাবে তোমার সবজিতে, তোমার ঘাসে, তোমার মাছের পুকুরে। একটা গরু দিনে যা গোবর দেয়, সেটা দিয়ে তুমি ২০-২৫% জমির সবজি চালাতে পারো। এখন ছাগলের কথায় আসি। ১ বিঘা জমিতে ছাগল রাখবে ৬ থেকে ৮টা, এর বেশি না। ছাগলকে তুমি ঘরে বেঁধে রাখবে না, ছাগলকে দেবে গাছের পাতা, খড়, ফাঁকা জায়গা। ছাগল দ্রুত বাচ্চা দেয়, ছাগল মানে দ্রুত ক্যাশ। ৬ মাসে একটা ছাগল তোমার হাতে টাকা তুলে দেয়। এখন আসল জায়গা, মুরগি। ১ বিঘা জমিতে মুরগি হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র। তুমি ৩০-৪০টা দেশি মুরগি রাখবে, খাঁচায় না, খোলা। মুরগি নিজের খাবার নিজেই খুঁজবে, পোকা খাবে, আগাছা কমাবে, ডিম দেবে। এই ডিমই হবে তোমার প্রতিদিনের নগদ আয়। অনেকে বলে মুরগি রোগে মরে। না, মুরগি মরে যখন তুমি লোভী হও। কম রাখলে মুরগি মরবে না। এখন হাঁস। ১ বিঘা জমিতে যদি সামান্য পানি থাকে, হাঁস রাখবে ১৫ থেকে ২০টা। হাঁস মাছের সাথে লড়াই করে না, হাঁস পুকুর পরিষ্কার রাখে, হাঁস ডিম দেয়। হাঁস মানে আর একটা আয়। এখন মাছ। অনেকে ভাবে পুকুর মানে বড় পুকুর। না, ১ বিঘা জমিতে ছোট একটা পুকুরই যথেষ্ট। এই পুকুরে তুমি রুই কাতলা না, দেশি মাছ ছাড়বে, তেলাপিয়া, পুঁটি, শিং, মাগুর। কারণ এগুলো দ্রুত বড় হয়, দ্রুত বিক্রি হয়।
এখন সবজি, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সবজি তুমি করবা বাজার দেখে। লাল শাক, পুঁই শাক, ডাঁটা, ধনেপাতা, কাঁচামরিচ, শশা, এই সবজি সব সময় বিক্রি হয়। সবজি মানে প্রতিদিন টাকা। এখন শোনো, সবচেয়ে বড় ভুলটা কোথায় হয়। মানুষ ভাবে এই সব কিছু আলাদা আলাদা। না, সব একসাথে জড়িত। গরুর গোবর সবজি, সবজির উচ্ছিষ্ট মুরগি, মুরগির বিষ্ঠা মাছ, মাছের পানি জমি, ছাগলের পাতা জমির আগাছা পরিষ্কার। এইটাই হল ১ বিঘা জমির ম্যাজিক। এখন একটা বাস্তব হিসাব বলি। ১ বিঘা জমিতে এইভাবে করলে গরু থেকে মাসে ৬ থেকে ৮ হাজার, ছাগল থেকে ৫ থেকে ৭ হাজার, মুরগি ডিম ৪ থেকে ৬ হাজার, হাঁস ২ থেকে ৩ হাজার, মাছ ৫ থেকে ৬ হাজার, সবজি ৮ থেকে ১০ হাজার। সব মিলিয়ে মাসে ৩০ থেকে ৪০ হাজার টাকা। কিন্তু শোনো, এই টাকা প্রথম মাসে আসবে না, ৩-৪ মাস সময় লাগবে। এখানেই মানুষ হারে। কিন্তু যারা ধরে রাখে তাদের জীবন বদলায়। গ্রামের এক লোক, নাম শরীফ। শরীফের জমি ছিল ১ বিঘা। লোকজন বলতো, এতে কিছু হবে না। শরীফ শহরে কাজ করেছিল, ফিরে এসেছে খালি হাতে। একদিন সে সিদ্ধান্ত নেয়, আমি ১ বিঘা জমিকেই আমার অফিস বানাব। সে শুরু করে ধীরে, যে একসাথে না। প্রথমে সবজি, তারপর মুরগি, তারপর মাছ। আজ শরীফ শহরে চাকরি খোঁজে না, শহরের লোক তার বাড়িতে আসে সবজি নিতে। এই গল্প কল্পনা না, এই গল্প গ্রামেই আছে। কিন্তু সমস্যা একটাই, মানুষ শুরু করে না।
এখন খুব মন দিয়ে শোনো, কারণ এখান থেকে শুরু হচ্ছে সেই অংশটা যেটা না জানার কারণে ৯০% মানুষ শুরু করেও ব্যর্থ হয়। ১ বিঘা জমিতে সব একসাথে করতে গেলে সবচেয়ে আগে যে প্রশ্নটা আসে, আমি আগে কোনটা শুরু করব? এই জায়গাতেই মানুষ গুলিয়ে ফেলে। শোনো, ১ বিঘা জমিতে সব একসাথে শুরু করা যাবে না, কারণ একসাথে শুরু মানে একসাথে খরচ, একসাথে চাপ, একসাথে ভয়। আর ভয় ঢুকলেই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়। তাই নিয়ম একটাই, ধাপে ধাপে। প্রথম ধাপ হল সবজি, কারণ সবজি হল সবচেয়ে দ্রুত টাকা ফেরত আনে। তুমি যদি ১ বিঘা জমিতে সবার আগে গরু কিনে ফেলো, ছাগল কিনে ফেলো, তাহলে ৩-৪ মাস শুধু খাওয়াতে খাওয়াতেই তুমি ক্লান্ত হয়ে যাবে। কিন্তু সবজি ২০-২৫ দিনেই ফলন। এই ২০-২৫ দিনের মধ্যেই তুমি নিজের চোখে দেখবে, আরে জমি কাজ করছে। এই বিশ্বাসটাই দরকার। তাই প্রথম ১-১.৫ মাস শুধু সবজি। কোন সবজি? আগেই বলেছি, যেগুলো প্রতিদিন বিক্রি হয়। শাক, পুঁই ডাঁটা, ধনে, কাঁচামরিচ, এগুলোতে বড় লোকসান হয় না। এখন একটা কথা খুব পরিষ্কার করে বলি, এই সবজিতে তুমি যদি বাজার না বোঝো তাহলে সব শেষ। বাজার বোঝা মানে কি? মানে তুমি আগে হাটে যাবে, দোকানে যাবে, দাম দেখবে, লোক কি কিনছে দেখবে। চাষ আগে না, বাজার আগে। এই একটা লাইন যদি তুমি জীবনে ধরে রাখো, তুমি কৃষিতে ঠকবে না।
এখন ধরো তুমি সবজি লাগালে, ২০ দিন পর তুলছ। এই সময়েই দ্বিতীয় ধাপ আসবে, মুরগি। কিন্তু ভুলটা এখানে হয়, মানুষ ভাবে এখনই ১০০টা মুরগি রাখি। না, ৩০-৪০টা, কারণ তুমি এখনও শিখছ। মুরগির সুবিধা কি? মুরগি সবজির ক্ষতি করে না, মুরগি আগাছা খায়, মুরগি পোকা খায় আর ডিম দেয়। মানে সবজি প্লাস মুরগি একসাথে কাজ করে। এখন ধরো তোমার ডিম আসা শুরু হলো, প্রতিদিন ১০-১৫টা ডিম। এই ডিম তুমি বিক্রি করবে, এই ডিমের টাকা দিয়ে মুরগির খাবার উঠবে। এখানেই ম্যাজিক। এখন তুমি আর পকেট থেকে টাকা দিচ্ছ না। এই জায়গাটা মানুষ বোঝে না আর তাই ভয় পায়। এখন তৃতীয় ধাপ, ছাগল। ছাগল এখানে বড় ব্যবসা নয়, ছাগল এখানে ঘুরানো টাকা। ৬-৮টা ছাগল। ছাগল দ্রুত বাচ্চা দেয়, ছাগল মানে ৫-৬ মাসে একটা বিক্রি। এই টাকা দিয়ে তুমি কি করবে? গরু। এখন গরু। গরু তুমি একদম শেষে আনবে, কারণ গরু মানে বড় দায়িত্ব। দুটো গরু, এর বেশি না। গরু থেকে তুমি দুধ নাও নিতে পারো, না নিলেও সমস্যা নেই। গরুর আসল কাজ গোবর। এই গোবরই তোমার জমির প্রাণ। এখন মাছ। অনেকে ভাবে পুকুর না থাকলে মাছ হবে না। ভুল। ১ বিঘা জমিতে ছোট একটা গর্তই যথেষ্ট। এই পুকুরে দেশি মাছ। এই মাছের খাবার কোথা থেকে আসবে? মুরগির বিষ্ঠা, সবজির উচ্ছিষ্ট, গরুর গোবর, মানে আবার খরচ কম। এখন হাঁস। হাঁস মানে মাছের বন্ধু। হাঁস পুকুর নোংরা করে না, হাঁস ডিম দেয়। ১৫-২০টা হাঁস। এখন পুরো জমিটা একটা চক্রে ঢুকে গেল। একটা জিনিস বোঝো, এই সিস্টেমে তুমি একটার উপর আরেকটার ভরসা করছ। একটা না চললে আরেকটা আছে। এইটাই নিরাপত্তা। এখন হিসেবের জায়গায় আসি। মানুষ হিসেব না বুঝলে ভয় পায়। ধরো প্রথম ২-৩ মাস তোমার আয় কম, কিন্তু ৬ মাস পর সবজি ১০-১২ হাজার, মুরগি ডিম ৫-৬ হাজার, ছাগল ৬-৮ হাজার, গরু ৫,০০০ প্লাস, মাসে ৩০-৪০ হাজার। এটা কল্পনা না, এটা বাস্তব। কিন্তু এখন শোনো, সবচেয়ে ভয়ঙ্কর ভুলটা কি? মানুষ হাল ছাড়ে ঠিক যখন ফল আসা শুরু করে, কারণ লোকের কথা, এইটা করিস কেন, ওটা করিস কেন, এতে হবে না। এই কথাগুলোই মানুষকে গরিব রাখে। এখন শেষের দিকে আমি একটা গল্প বলি। শরীফের কথা বলেছিলাম। শরীফ যখন শুরু করেছিল, তার নিজের ভাইই বলেছিল, এইসব করে সময় নষ্ট করছিস। ৬ মাস পর যখন শরীফ মাসে ৩০,০০০ তুলছে, ওই ভাই এসে বলে, আমাকেও শেখা। এইটাই বাস্তব। লোক আগে হাসে, তারপর শেখে। কিন্তু তুমি যদি হাসির ভয়েই না শুরু করো, তাহলে সারা জীবনই দেখবে অন্যরা এগিয়ে যাচ্ছে। ১ বিঘা জমি ছোট না, ছোট হলো তোমার বিশ্বাস। এই ভিডিওটা যদি তুমি শেষ পর্যন্ত শুনে থাকো, তাহলে তুমি বুঝে গেছ, কৃষিতে সমস্যা নেই, সমস্যা আমাদের ধৈর্যের। আজ না হোক, ৬ মাস পর এই ১ বিঘা জমিই তোমাকে সম্মান দেবে, পরিচয় দেবে আর নিজের পায়ে দাঁড়ানোর সাহস দেবে।
আজ যদি এই ভিডিওটা এখান পর্যন্ত দেখে থাকো, তাহলে তুমি আর সাধারণ দর্শক নও। তুমি তাদের একজন যারা শুধু স্বপ্ন দেখে না, স্বপ্নটা বুঝতেও চায়।
আমি জানি তোমার মাথার ভেতর এখন অনেক প্রশ্ন ঘুরছে। আমি পারব তো? আমার জমিতে হবে তো? লোকজন কি বলবে? কিন্তু একটা কথা মনে রেখো, লোকজন সবসময় কথা বলেই। যারা কিছুই করে না, তারাই সবচেয়ে বেশি বলে। আজ যদি এই কথাগুলো তোমার ভেতরে একটু হলেও নাড়া দিয়ে থাকে, যদি মনে হয় হ্যাঁ, আমি চেষ্টা করতে চাই, তাহলে বুঝে নিও এই ভিডিওটা তোমার সময় নষ্ট করেনি, তোমাকে এক ধাপ সামনে এনেছে। এই চ্যানেলে আমি কোনো গল্প শোনাতে আসিনি, আমি দেখাতে চাই গ্রামে থেকেও কিভাবে সম্মানের সাথে দাঁড়ানো যায়, কিভাবে নিজের মাটিকে নিজের শক্তি বানানো যায়। তাই যদি মনে হয় এই ধরনের বাস্তব কথা, এই ধরনের গুছানো কৃষি ব্যবসার চিন্তা আরও দরকার, তাহলে পাশে থাকো। চুপচাপ পাশে থাকলেও চলবে। আর যদি তোমার মনে হয় এই কথাগুলো আরও মানুষের শোনা দরকার, তাহলে নিজের মন থেকেই একটা লাইক দিও। এটা আমার না, এই বার্তার শক্তি বাড়াবে। চ্যানেলটায় সাবস্ক্রাইব করলে তুমি কোনো মানুষকে না, একটা ভাবনাকে সাপোর্ট করবে। আর কমেন্টে শুধু একটা কথা লিখে দাও, আমি শুরু করব। এই একটা লাইনের কমেন্টই হয়তো তোমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তের শুরু হবে। আমি আবার ফিরে আসব আরও বাস্তব কথা নিয়ে, আরও গুছানো পরিকল্পনা নিয়ে, এই Digital Krishok Bangla চ্যানেলেই। ততদিন পর্যন্ত নিজের জমিটাকে ছোট ভেব না, নিজেকে দুর্বল ভেব না, কারণ যে মানুষ আজ সিদ্ধান্ত নিতে পারে, তার ভবিষ্যৎ কেউ থামাতে পারে না।